বড় দুঃখজনক কথা, গত ষোলো বছরে দেশটাকে এমন জায়গায় রেখে গেছে, এখন ইসকনের মতো গুটি কয়েক সন্ত্রাসী প্রকাশ্যে একটা আইনজীবীকে হত্যা করেছে, সাইফুল ইসলাম আলিফ, মসজিদে আঘাত করে মসজিদকে ক্ষতিগ্রস্ত করেছে।
দুঃখজনক কথা, এমন জায়গায় রেখে গেছে। এখন কয়েক সন্ত্রাসী সাইফুল ইসলাম মসজিদে আঘাত করে ক্ষতিগ্রস্ত করেছে।
কদিন আগে চট্টগ্রামের সেনা সদস্য পুলিশের উপর আক্রমণ করেছে, মুসলমানদের দোকানপাট লুটপাট করেছে, ভাঙচুর করেছে।
কদিন আগে চট্টগ্রামে সেনা সদস্য পুলিশের উপর আক্রমণ করেছে, মুসলমানদের
এখন সারা দেশে নৈরাজ্য সৃষ্টি করবার জন্যে নানা জেলায় জমায়েত হয়ে, নানা জায়গায় একত্রিত হয়ে, কদিন আগে শাহবাগে একত্রিত হয়ে নৈরাজ্য করবার চেষ্টা করেছে।
এখন সারা দেশে নৈরাজ্য সৃষ্টি করবার নানা জেলায় জমায়েত, নানা জায়গায় একত্রিত, কদিন আগে শাহবাগে একত্রিত নৈরাজ্য করবার চেষ্টা করেছে।
এই পরিস্থিতির জন্যে আমি মনে করি ওই পলাতক ফেসিবাদী সরকার যারা ভারতকে খুশি করবার জন্যে এই কাজগুলো করেছে, টার্গেট ছিল ক্ষমতায় থাকার, কতদিন ক্ষমতায় থাকতে পেরেছ, ক্ষমতাতে ছেড়েছ, দেশটাকে বিপদে ফেলেছ।
এই পরিস্থিতির জন্য আমি যারা খুশি করবার এই কাজ টার্গেট ছিল ক্ষমতায় থাকার, কতদিন ক্ষমতায় থাকতে ক্ষমতা দেশটাকে বিপদে তবে আমি একথা আমি একথা পাঁচই আগস্টে
তবে আমি একথা জোর দিয়ে বলি, আমি একথা জোর দিয়ে বলি, পাঁচই আগস্টে সরকারের পতন হয়েছে, বাহ্যিকভাবে মনে হচ্ছে, বাহ্যিকভাবে মনে হচ্ছে,
বাহ্যিকভাবে মনে হচ্ছে, বাহ্যিকভাবে মনে হচ্ছে।
পিছে পিছে ডিস্টার্ব করার জন্য বসছে এখানে, আরো পিছে। বাহ্যিকভাবে মনে হচ্ছে পাঁচই আগস্টে ছাত্র আন্দোলন, হ্যাঁ নিঃসন্দেহে ছাত্ররা বড় আন্দোলন করেছে, কিন্তু প্রকৃতপক্ষে পাঁচই আগস্টে আল্লাহর গজবে তারা দেশ ছাড়তে বাধ্য হয়েছে। আমি ছাত্র জনতাকে বলি, দেখো এ যুবকরা শোনো, আল্লাহর গজবে যারা ধ্বংস হয় আল্লাহ তাদেরকে নিদর্শন হিসেবে রেখে দেন, তারা আর কখনো ফিরতে পারে না, তারা কখনো ফিরতে পারে না, পারবে না। আল্লাহর গজবে তারা দেশ ছেড়েছে, তবে দেশটা একটা বিপদের মুখে ফেলে রেখেছে, আর প্রতিবেশী রাষ্ট্রে বসে চট করে ঢুকে যাবে, এই করবে। কিছুদিন আগে ট্রাম্প ক্ষমতায় আসার পরে লোকদের নির্দেশ দিয়ে দিয়েছে, ট্রাম্পের ছবি গলায় ঝুলাইয়া রাস্তায় নেমে পড়ো, তোমাদের উপর আক্রমণ করলে ট্রাম্পকে বলবো দেখো তোমার আশেক আমরা, তোমার প্রেমিক আমরা। মোদির সঙ্গে প্রেম করে তো মন ভরে নাই, ট্রাম্পের সঙ্গে এখন প্রেম করতে হবে। তোমার আশেক, তোমার আশেক, তোমার আশেক হবার কারণে, তোমার প্রেমিক হবার কারণে আমাদের উপর আক্রমণ করেছে। তো ট্রাম্প কি করবে? সেখান থেকে সৈন্য পাঠিয়ে দিয়ে তাদেরকে আবার ক্ষমতায় বসাবে। বিপ্লবটা সাধারণ কোনো বিপ্লব ছিল না, তালেবানের বিপ্লব ছিল, ছাত্র জনতার বিপ্লব ছিল। আমি তো বলি আফগানিস্তানকে দেখেও তোমরা শিখো নাই, বিশ বছর আমেরিকা নেটো বাহিনী আফগানে এমন কোনো বোমা নাই, হাইড্রোজেন থেকে শুরু করে এমন কোনো বোমা নাই যে নিক্ষেপ করে নাই। আফগানকে তারা মরুভূমি বানিয়ে বানিয়ে দিতে চেয়েছিল, তারা মনে করেছে তালেবান খতম হয়ে যাবে, আমরা চিরদিন আফগান ধরে রাখবো। কিন্তু তালেবানরা যখন আবার প্রতিরোধ যুদ্ধ শুরু করলো, আমেরিকা নেটো বাহিনীর সৈন্যরা গামছা লুঙ্গি নিয়ে পালাবার পথ খুঁজে পায় নাই।
তোমরা মনে করেছো বাংলাদেশের এই বিপ্লবটা এটা একটা সাধারণ বিপ্লব, এই বিপ্লবটা কোনো তন্ত্র মন্ত্রের বিপ্লব, এই জন্য ট্রাম্পকে দিয়া তোমরা দেশে কি করবা, পুনরায় প্রবেশ করবা, ফেসিবাদ ফিরে আনবা। এবার ছাত্র জনতা যারা মাঠে লড়াই করেছে, আন্দোলন করেছে, তোমরা তখন ক্ষমতায় ছিলা, তোমাদের পেছনে ভারত ছিল, তারা পরোয়া করে নাই। তোমাদের পেছনে রাশিয়া, চায়না ছিল, তারা পরোয়া করে নাই। এখন পালিয়ে গিয়ে তাদের ভয় দেখাও, পালিয়ে গিয়ে ট্রাম্পের ভয় দেখাও। আমি তো পরিষ্কার বলি, বাংলাদেশে এবারের পরিবর্তনের পেছনে যে ছাত্ররা আন্দোলন করেছে, সংগ্রাম করেছে, আপনারা বক্তৃতা শুনতেছেন, সার্জিসের বক্তৃতা শুনতেছেন, হাসানাত আব্দুল্লাহর বক্তৃতা শুনতেছেন, আসিফের বক্তৃতা, নাহিদের বক্তৃতা, তাদের নামাজ, তাদের চলাফেরা, সমন্বয়কারী, যেখানে সমন্বয়কারীদের মাদারেসের শিক্ষার্থীও আছে, রক্ত দিয়েছে মাদারেসের শিক্ষার্থীরাও। এবারের আন্দোলন সংগ্রাম শুধুমাত্র দেশপ্রেমের জায়গা থেকে হয়নি, শুধুমাত্র ক্ষমতা প্রেমের জায়গা থেকে হয়নি। এবারের আন্দোলন সংগ্রামের পেছনে অনেকগুলো বিষয় কাজ করেছে। সবচাইতে বেশি কাজ করেছে তারা বাংলাদেশের পরিচয় বদলে দিতে চেয়েছিল, তারা বাংলাদেশকে মূর্তির রাষ্ট্রে পরিণত করতে চেয়েছিল, তারা চেয়েছিল এই বাংলাদেশকে এই বাংলাদেশকে যোগী আদিত্যনাথের প্রদেশে পরিণত করবে। তারা চেয়েছিল এই বাংলাদেশে নতুন একজন ধর্মগুরু, নতুন একজন প্রভু আবিষ্কার করবে, লোকেরা তার ছবি টানিয়ে পূজা করবে, লোকেরা তার ছবির সামনে দাঁড়িয়ে মুনাজাত করবে, লোকেরা তার ছবিকে ফুল চড়াবে। বাংলাদেশের ইতিহাস বদলে দিতে চেয়েছে, মানুষের কৃষ্টি কালচার বদলে দিতে চেয়েছে, মানুষের ইবাদত বন্দেগীর ধরন বদলে দিয়েছে। ছাত্র সমাজ, ওই ছাত্ররা যারা মনে করেছে ইসলাম টিকে রাখতে হবে, যারা মনে করেছে ইসলামের জন্যে দেশকে টিকে রাখতে হবে, তারাই পরিবর্তনের পক্ষে লড়াই করেছে, তারাই রক্ত দিয়েছে, তারাই আপোষহীনভাবে লড়াই করে গেছে। সুতরাং ট্রাম্পের ভয় দেখাও আর ইসকনকে উস্কে দিয়ে যদি কি মনে করছো ইসকনকে উস্কে দিলে ইসকন মাঠে নামবে, আর সরকার যখন ইসকনের লোকদের গ্রেফতার করবে তো মোদিকে বলবে, দেখো তোমার জাতি ভাইয়ের উপর আক্রমণ করা হচ্ছে, দেখো গরুর পেশাব খোরদের উপর আক্রমণ করা হচ্ছে, তুমিও তো গরুর পেশাব খাও, তাকে উদ্ধার করো। এই জন্য ভারতকে আগ্রাসনের পথ খুলে দেবে। আল্লাহর কসম করে বলি, এবারের পরিবর্তন সেটা কোনো গণতান্ত্রিক পরিবর্তন ছিল না, বিপ্লব ছিল, অভ্যুত্থান ছিল। ট্রাম্পের উপর ভরসা করে, আমেরিকার উপর ভরসা করে, কিংবা ভারতের ভয়ে, চীনের ভয়ে, রাশিয়ার ভয়ে এই বিপ্লব থেকে কেউ সরে দাঁড়ায় নাই। আল্লাহর কসম করে বলি, ট্রাম্পকে টেনে আনো আর মোদিকে টেনে আনো, একটা পরিবর্তন হয়েছে। যদি বাড়াবাড়ি করো, বাংলাদেশে আগ্রাসনের পথ খুলে দাও, আল্লাহর কসম এরপরে যে পরিবর্তন হবে, এই পরিবর্তনের পরে ভারত টুকরা টুকরা খান খান হয়ে যাবে।
নারায়ে তাকবীর! আল কোরআনের আলো, ইসলামের সূত্র, নারায়ে তাকবীর!
কি স্বপ্ন দেখে তোমরা? বলে হুজুর আপনারা ভয় পান না, আসতেছে আবার।